আচ্ছা, Vertus মধ্যে উইড্রো অপশন আসছে। উইড্রোটা কীভাবে দিবেন, কি করলে উইড্রোটা দিতে পারবেন, আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। প্রথমে ঢোকার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে উপরে ব্যালেন্স অপশন যেটা আছে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কমপ্লিট অল টাস্ক এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে কি কি লাগতেছে আমাদের, প্রথমে ওদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো ফলো দিতে হবে, তারপরে টুইটার ফলো দিবেন, না দিলেও অনেক সময় হয়ে যায়। তারপর ওটা হচ্ছে কমপ্লিট মিশন। আপনার মিশনের মধ্যে এখানে দেখেন ব্যাক দিই, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে দেখেন মিশন অপশন, মিশনের মধ্যে এখানে যত টাস্ক টাস্ক আছে আপনাদের টাস্ক সবগুলো কি কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নেওয়ার পরে আপনার ওই জিনিসটা কি কমপ্লিট হবে, না হলে আপনারা উইড্রো দিতে পারবেন না। হ্যাঁ, তারপরে তৃতীয় নম্বরে বলতেছে কি একটা ট্রানজ্যাকশন করতে হবে আপনাদের, এক টন ট্রানজ্যাকশন করতে হবে, একদম খুবই অল্প। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ট্রানজ্যাকশনটা করতে করবেন। এখানে যাবেন, এই অপশনে যাবেন, যাওয়ার পরে মিশনে যাবেন। মিশনে যাওয়ার পরে ডেইলি একটা অপশন আছে, ডেইলিতে যাবেন। ডেইলিতে যাওয়ার পরে দেখেন এখানে ক্লেম আছে, এখানে ক্লেম পাঁচ গুণ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ট্রানজ্যাকশনের জন্য আমার যে টেলিগ্রামটা কানেক্ট করেছিলাম ওখানে নিয়ে যাচ্ছে আমাকে। নিয়ে যাওয়ার পর একটু সময় নেবে। আচ্ছা, একটু সময় নেওয়ার পরে আপনাদের যদি না আসে আপনারা একটু উপরে তিন তীর চিহ্ন দিয়ে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে নিচে ওপেন আবার ট্রানজ্যাকশন নিচে লেখা থাকবে, ওইটাতে ক্লিক করে আবার ঢুকবেন। ঢুকলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমাদের সেন্ড করতে হচ্ছে zero point zero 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 one, একদম অল্প, মানে এক মানে এক টাকারও না, ফিটা হচ্ছে এক টাকারও না। এটা আমাদের সেন্ড করতে হবে। যাদের ব্যালেন্সের মধ্যে অল্প পরিমাণ টন আছে তাদের হয়ে যাবে, আর যাদের একদম জিরো জিরো তারা আমাকে নক দিবেন, আমি অল্প করে আপনাদের টন ফি দিয়ে দিব। হুম, এটা এরকম দিবে, নিচে কনফার্ম একটা অপশন আছে, কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনার পিন থাকলে পিন দিতে বলবে বা ফিঙ্গার দিতে বলবে। দেওয়ার পরে একটু লোডিং নেবে। দেখেন আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট। আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে আমার এখানে কিছুক্ষণ পেন্ডিং শো করবে, তারপর টিকমার্ক চলে আসবে। দেখেন আমার ট্রানজ্যাকশন কমপ্লিট লেখা চলে আসছে। এখন আমি ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে আবারও ব্যালেন্স অপশনে যাব। ব্যালেন্স অপশনে যেয়ে কমপ্লিটে ক্লিক করবে। এখন আমার এই তিনটা হয়ে গেছে, এই এই জিনিসটা হয় নাই ট্রানজ্যাকশনের জন্য। আমি এখন ট্রানজ্যাকশন করেছি, এখন আমি এখানে ক্লিক করব। দেখেন আমার এই জিনিসটা কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমার তীর চিহ্নতে আবার ব্যাক দিব।
ব্যাক দেওয়ার পরে দেখেন আমার এক্সচেঞ্জে উইথড্রোর অপশনটা চালু হয়ে গেছে, এতক্ষণ কিন্তু চালু ছিল না। এখন এক্সচেঞ্জে ক্লিক করব। এক্সচেঞ্জে ক্লিক করলে সিলেক্ট অপশনে দিব। সিলেক্ট অপশনে দিয়ে এখানে বিটগেট আছে, গেট ডট আইও আছে, এমএক্সি আছে, তারপরে বিং বিং এক্স এস, এই তিনটা চারটা এক্সচেঞ্জ সাইট আছে। এখান থেকে আপনাদের যেটা পছন্দ, বিটগেট হোক, গেট হোক, এমএক্সি হোক, যেখানে যেখানে একটাতে আপনারা উইথড্র দিবেন। উইথড্র প্রসেসটা কীরকম সেটাও দেখা দিচ্ছি। আপনারা মনে করেন যে বিটগেটে উইথড্র দিবেন, বিটগেটে দিয়ে সিলেক্ট অপশনে দিবেন। দেওয়ার পরে yes I have I have it দিবেন। এখানে চাচ্ছে কি ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস। আমি বিটগেট এক্সচেঞ্জ থেকে ইউআইডি আর ডিপোজিট ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে এখানে বসাচ্ছি। বিটগেটে আসলাম। বিটগেটে আসার পরে আমি আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার ইউআইডিটা এখানে আছে। আমি ক্লিক করতেছি, ক্লিক করার সাথে সাথে কপি হয়ে গেছে। আমি ইউআইডিটা এখানে বসিয়ে দিব, বসালাম। এখন আমার ডিপোজিট অ্যাড্রেস লাগবে। ডিপোজিট অ্যাড্রেস করতে নিব, আমি ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর অ্যাসেটে যাব। সেম আগের মতোই, আপনারা আগে অনেকেই উইথড্র দিয়েছিলেন, সেম আগের মতোই দেখাই। স্পটে যাবেন, স্পটে যাওয়ার পরে সার্চ অপশন থাকবে, ভার্টাস লিখবেন। এই ভার্টাস আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে থ্রি ডট মেনুতে যাবেন, ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা কপি করবেন, সরি অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে আপনারা এখানে আসবে, ভার্টাসে আসি, ডিপোজিট অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। আমার বসানো শেষ, এ সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এ আমার এক্সচেঞ্জে উইথড্র দেওয়া শেষ। সবাই এই প্রসেসে এই আপনারা সবাই ভার্টাসে উইথড্র দিয়ে দেন। সতেরো তারিখের আগে দিতে হবে, আজকে স্ন্যাপশট নিবে, সতেরো তারিখের আগে উইথড্র দিয়ে দিবেন। আমি যেভাবে দেখিয়েছি সেম প্রসেসে।